এই বাচ্চাটা কার? কার বাচ্চা চুরি করে নিয়ে আসছেন বলেন?
Got a gun! Got a gun!
কার বাচ্চা? নইলে আমি কিন্তু লোকজন ডাকবো আর বলবো আপনি একটা বাচ্চা পাচারকারী।
আমি বাচ্চা চুরি করতে যাব কেন? এটা আমার ছেলে, আমি ওর বাবা, আর আমি কোনো বাচ্চা পাচারকারী না, বুঝলেন?
তাহলে বাচ্চার মা কোথায়? বাচ্চার মাকে তো দেখতে পাচ্ছি না।
আমার ছেলের মা নেই, সে আমার ছেলেটাকে জন্ম দিতে গিয়ে মারা গেছে। এখন থেকে আমি ওর মা বাবা।
ও, তা আগে বলবেন তো। আর বাচ্চা কেউ এইভাবে কোলে নেয়? দেন আমার কাছে, দেন।
তাই বলে তনিমা আমার কাছ থেকে বাচ্চাটা নিজের কাছে নিয়ে নিল, আর সামির কান্না থেমে গেল। আসলে বাচ্চারা মাতৃ করে বেশি মানায়।
Need equipment.
আচ্ছা, আপনি ঘরটা গোছান, আমি আপনার ছেলেকে দেখছি।
তাই বলে তনিমা সামিকে নিয়ে বাইরে চলে গেল, আর আমি ঘরটা গোছানো শুরু করলাম। ঘর গোছানো শেষে আমি বাইরে গিয়ে দেখি সামি তনিমার কোলে আরামে ঘুমিয়ে আছে। দেখে খুব ভালো লাগলো, কারণ সারাটা দিন বাসের মধ্যে ভালোভাবে ঘুমাতে পারিনি। দেন সামিকে আমার কাছে দেন, রুমে শুয়ে দিয়ে আসি।
Need equipment.
আপনার কাছে দিলে আবার ঘুম ভেঙে যাবে, আমি নিয়ে যাচ্ছি, চলেন।
তারপর তনিমা সামিকে বিছানায় রেখে চলে আসবে তখন বলল,
আচ্ছা, আপনার নামটাই তো জানা হলো না।
আমার নাম আহনাফ হাসান, আমাকে আহনাফ বলে ডাকলেই হবে।
ও আচ্ছা, দুপুরে আমাদের বাসায় খাবেন, বাবা বলে গেছে যেন দুপুরে খাবার যেন আমাদের বাসায় খাই।
Head there.
আমি শুধু মাথা নাড়িয়ে ইশারা করে হ্যাঁ বললাম। তারপর আমি নিজের ঘরে চলে আসলাম আর কিছু টুকটাক কাজ করে নিলাম।
Thanks.
আসার সময় কিছু টাকা নিয়ে এসেছিলাম, এখন আপাতত এই টাকা দিয়ে চলতে হবে, আর কিছুদিনের মধ্যে একটা চাকরি জোগাড় করতে হবে। কিন্তু আমি চাকরি করতে গেলে সামিকে কে দেখবে?
Resources here.
তারপর আমি দুপুরের সময় বসে আছি, তখনই তনিমা আমার জন্য খাবার নিয়ে আসলো আর সামির জন্য ফিডারে করে দুধ নিয়ে আসলো।
Resources here. Resources here.
আপনি আবার কষ্ট করে নিয়ে আসলেন কেন? আমাকে বললে আমি গিয়ে নিয়ে আসতাম।
তা কি করে হয়, আপনি তো আমাদের মেহমান, তাই আপনার ভালো মন্দ দেখার সব দায়িত্ব আমার।
Help me!
তারপর আমি তনিমার কাছ থেকে দুধের ফিডারটা নিয়ে সামি দুধ খাওয়াতে যাব, তখন তনিমা বলল।
Thanks.
এইসব কাজ আপনাদের না, এসব কাজ আমাদের, তাই আপনি খেয়ে নেন, আমি স্বামীকে দুধ খাওয়াচ্ছি।
Capturing the target arsenal.
তারপর আমি দুপুরে খাবার খেতে লাগলাম, আর তনিমা সামিকে কোলে তুলে খুব যত্ন করে খাওয়াতে লাগলো।
Resources here. Capturing the target arsenal.
মনে হচ্ছে সামি তার মায়ের কোলে দুধ খাচ্ছে, আর তনিমা মনে হচ্ছে তার নিজের ছেলেকে কোলে তুলে যত্ন করে দুধ খাওয়াচ্ছে। এইভাবে চলছিল আমাদের দিনগুলি।
Capturing the target arsenal.
এখন আমার থেকে Tanima সামিকে বেশি খেয়াল করে, খুব আদর করে সামিকে। সামি যেন তার নিজের মাকে পেয়েছে, আর তনিমা আমাকেও বেশ কেয়ার করে। আর হ্যাঁ, তনিমার মা বেঁচে নেই। তনিমার বাবা সারাদিন চায়ের দোকানে কাজ করে, আর তনিমা সারাদিন সামিকে নিয়ে পড়ে থাকে। আমি কিছুদিন ধরে ভাবছি আমি একটা চাকরি করব, কারণ বাড়ি বসে থাকতে সবসময় ভালো লাগে না।
Resources here.
আর এখন সামিকে নিয়ে বেশি চিন্তা করি না, কারণ সামি দেখাশোনা করার জন্য তনিমা আছে। কারণ আমার থেকে তনিমা সামিকে বেশি দেখাশোনা করে। প্রায় সবসময়ই আমি তনিমার কাছে থাকি, আর তনিমা কেমন যেন সবসময় আমাকে কেয়ার করে, সবসময় খোঁজ খবর নেয়, কখন কোনটা লাগবে সবকিছু তনিমা নিয়ে আসে। তারপর আমি কিছুদিনের মধ্যে একটা চাকরি পাই, আর পরশু চাকরিতে জয়েন করতে হবে। তনিমা শোনো, বলছি আমি একটা চাকরি পাইছি আর ভাবছি চাকরিটা করব, কিন্তু স্বামীকে দেখে রাখবে কে? তাই তুমি যদি স্বামীকে একটু দেখে রাখতে।
তো আমাকে বলছেন কেন? যান না চাকরি করেন। আর এতদিন স্বামীকে মনে হয় অন্য কেউ দেখে রাখছে, যে আজ আমাকে বলছে যে দেখে রাখতে। এতদিন অন্য মানুষ দেখে রাখছে, আমি না হয় এখন দেখে রাখবো।
আসলে আমি কথাটা ওভাবে বলতে চাইনি, আমার থেকে তো তুমি ওকে বেশি দেখাশোনা করো, তাই তোমাকে একটু বললাম। এখন তো আমি সেই সকালে যাব আর ফিরতে সন্ধ্যা হয়ে যাবে, তাই বললাম আর কি।
আপনি কোনো চিন্তা করবেন না, স্বামীকে আমি ভালোভাবে দেখে রাখবো। আর স্বামী তো আমারই ছেলে নাকি?
কি বললে? স্বামী তোমার ছেলে মানে?
কই কখন বললাম? আমি তো বলছি সে তো আমার ছেলের মতোই।
ও ঠিক আছে। কিছুদিন ধরে দেখছি তনিমা কেমন যেন সব সময় মনে মনে কি সব বলে আর কেমন সব সময় আর চোখে আমার দিকে তাকিয়ে থাকে। আমি বুঝতে পারছি তনিমা আমাকে ভালোবাসতে শুরু করেছে, কিন্তু এটা যে কোনোদিন সম্ভব না, কারণ আপনারা তো সবই জানেন, কিন্তু তনিমা তো আর জানে না। তবে আমি বুঝতে পারছি তনিমাকে ছাড়া স্বামী লালন পালন করা সম্ভব না। আর তনিমা কেমন যেন স্বামী নিজের ছেলের মতো দেখাশোনা করে। আর তনিমা মেয়েটা অনেক ভালো, কোনো অহংকার নেই তার মধ্যে। তারপর আমি অফিস জয়েন করলাম। তনিমা এখন আমাকে প্রতিদিন সকালে সবকিছু গুছিয়ে দেয়। সকালে উঠে নাস্তা তৈরি করে দেবে, তারপর সন্ধ্যার পর নিজের স্বামীর মতো করে রাতের খাবার নিয়ে অপেক্ষা করে। কিন্তু তনিমা যা ভাবছে তা কোনোদিন হবার নয়।
Double kill.
তনিমাকে আমার সবকিছু বলতে হবে, নইলে পরে অনেক বড় সমস্যা হতে পারে। তাই ভাবলাম তনিমাকে সবকিছু বলে দেব। আমি সকালে অফিসে যাচ্ছি, তখন তনিমার বাবা আমাকে ডাক দিল। আমি তনিমার বাবার কাছে গিয়ে সালাম দিলাম। তনিমার বাবা সালামের উত্তর দিয়ে বলল যেন রাতে তাদের সাথে একসাথে রাতের খাবার খাই, আর কিছু কথা আছে, তাই রাতে এক জায়গায় কথাটা বলবে। আমি এত কিছু না ভেবে অফিসে চলে আসলাম। অফিস শেষে রাতে বাসায় ফিরলাম। ফ্রেশ হয়ে তনিমার বাবার সাথে একসাথে খেতে বসলাম। তখন তনিমার বাবা বলল,
দেখো আহনাফ বাবা, তুমি যেদিন থেকে এখানে এসেছো তুমি দেখছো আমার মেয়েটা কেমন, আর আমার মেয়েটা তোমার ছেলেকে নিজের ছেলের মতো লালন পালন করে, তুমি তো সব জানো। আর আমার মা মরা মেয়েকে কোনোদিনই কষ্ট দেয়নি। আমি আমার মেয়ের কষ্ট হবে বলে আমি আর বিয়ে করিনি, তুমি তো সব জানো। আর স্বামীর জন্য একটা মা দরকার, আর তুমি কতদিন একা একা থাকবে? তাই বলছিলাম কি, আমার মেয়েকে তুমি বিয়ে করে নাও বাবা। খুব টেনশন হয় বাবা, বৃদ্ধ হয়ে গেছি, কখন যে কি হয়ে যায় বলা যায় না। আমি তনিমার বাবা হিসেবে বলছি না, আমি তোমার ভালোর জন্যই বলছি।
আঙ্কেল কি বলছেন এসব? আর আমি তনিমাকে কোনোদিন ওই চোখে দেখিনি। আর হ্যাঁ, তনিমা মেয়েটা অনেক ভালো, আমার ছেলেকে নিজের ছেলের মতো ভালোবাসে।
আর আমারও খুব যত্ন নেয়, কিন্তু এটা সম্ভব না। কথাটা বলার সাথে সাথে তনিমার দিকে তাকালাম, দেখি তনিমার চোখ দিয়ে অঝোর ধারায় কান্না করতে করতে বাইরে চলে গেল। তনিমা মনে হয় আমাকে ভালোবাসে, আর তনিমা মনে হয় আমার কাছ থেকে এই কথা আশা করেনি।
তাহলে কেন তনিমাকে বিয়ে করতে পারবে না? কি সমস্যা বলো দেখছি।
অনেক সমস্যা আছে আঙ্কেল, আপনি আমার পুরো কাহিনী জানেন না। কেন আমি ছোট একটা বাচ্চা নিয়ে কেন এক শহর থেকে অন্য শহরে চলে আসলাম। আমার একটা পুরনো অতীত আছে, আর সেই অতীত শুনলে আপনি আর আমার সাথে আপনার মেয়েকে বিয়ে দিবেন না।
তোমার একটা অতীত আছে, কই তুমি তো আমাকে আগে বলনি।
তখন বলার মতো পরিস্থিতি ছিল না, তাই বলিনি, কিন্তু আপনাদের কাছ থেকে আর লুকাবো না, সব বলবো আজ। তারপর আমি তনিমাকে ডাকলাম আর আমার অতীতের পুরো কাহিনী বলতে থাকলাম। তারপর আমি আমার পুরানো অতীত সব খুলে বললাম।
Help me!
দেখি তনিমা কান্না করতে করতে অন্য রুমে চলে গেল, আর তনিমার বাবা কোনো কথা না বলে চলে গেল।
Dominating. Unstoppable.
তারপর আমি নিজের রুমে চলে আসলাম, দেখি আমার ছেলেটা ঘুমিয়ে আছে। আজ মা বাবা আর রিমির কথা খুব মনে পড়ছে। এতদিনে হয়তো রিমি অন্য কারোর সাথে বিয়ে করেছে, কারণ রিমির কাছে তো আমি একটা খারাপ মানুষ ছিলাম, আর মা মনে হয় আমার উপর এখনো রেগে আছে।
Head to the vending machine.
পুরনো কথা ভাবতে ভাবতে কখন যে স্বামীর পাশে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না।
Heads up! Got a gun! Enemy dropping close.
পরের দিন সকালে উঠে ফ্রেশ হয়ে নিলাম, অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি। কিন্তু আজ তনিমা আমাকে নাস্তা করতে ডাকলো না, মনে হয় আমার উপর রেগে আছে। কিন্তু আমি অফিসে গেলে সামির কি হবে?
Help me!
সামির বয়স আট মাস, তাই তাকে একা রেখে যাওয়া যাবে না। দেখি তনিমা সামিকে তার কাছে নিজের মায়ের মতো দেখাশোনা করত, কিন্তু আজ কি হবে?
Need equipment.
আমি বিছানায় মাথা নিচু করে বসে আছি, তখনই তনিমা আসলো আর বলল,
আপনি অফিসে চলে যান, আমি স্বামীকে দেখে রাখছি। আসলে কাল একটু দেরি করে ঘুমানোর জন্য সকালে উঠতে দেরি হয়ে গেল, তাই আপনার জন্য নাস্তা তৈরি করতে পারলাম না। কাল থেকে আবার তৈরি করে দেব।
আমি তনিমার দিকে তাকিয়ে দেখি তনিমার চোখ মুখ ফুলে আছে আর চোখ কিছুটা লাল হয়ে আছে, মনে হয় সারা রাত কান্না করেছে। তনিমা, আমাকে তুমি ক্ষমা করে দাও। তোমাদের কাছ থেকে আমার পুরনো অতীত লুকানোর জন্য যদি সেদিন সবকিছু বলে দিতাম তাহলে আজ তোমাকে কষ্ট পেতে হতো না।
Revival point here.
কিন্তু কি করব বলো, আমি যে চাইলেও সবকিছু ভুলে যেতে পারবো না।
আপনি কেন ক্ষমা চাইছেন? আর অন্যায় তো আমি করেছি। আমি আপনার সম্পর্কে সবকিছু না জেনে আপনাকে ভালোবেসেছি। আমি আর আপনাদের মধ্যে আসবো না, কিন্তু স্বামীকে আমার কাছ থেকে দূরে রাখবেন না। স্বামী আপনার ছেলে। আমি কোনোদিন ভাবিনি, সব সময় নিজের ছেলে মনে করে এসেছি। প্লিজ স্বামীকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দেবেন না।
আমি তনিমার কথা চোখ দিয়ে টপটপ করে পানি পড়তে থাকলো। রিমির মধ্যে আর তনিমার মধ্যে কত পার্থক্য। রিমি নিজের সন্তানকে অমানুষ বলে গালাগালি করে, আর তনিমা সামি কিছু না হওয়া সত্ত্বেও সামির জন্য কত ভালোবাসা তার। আমি সামির কাছে গিয়ে সামির দুই গালে দুইটা চুমু দিয়ে সামিকে তনিমার কোলে তুলে দিয়ে চলে আসলাম অফিসে। এভাবে চলতে থাকলো আমার একাকিত্ব জীবন।
Resources here.
এখন সামি হাঁটতে শিখে গেছে আর সব সময় তনিমার সাথে সব সময় দুষ্টামি করে। তনিমা এখন আর আমার উপর তেমন অধিকার দেখায় না। হয়তো তনিমা বুঝে গেছে যে পাওয়ার নাই তা নিয়ে ভেবে লাভ নাই। আর তনিমা সামিকে সব সময় কাছে রাখে, খুব আদর করে সামিকে। একদিন অফিস থেকে বাসায় আসলাম, তখন তনিমা সামিকে আমার কাছে দিতে আসলো।
আজ সামি আমাকে মা ডেকেছে জানেন?
তনিমা, তুমি সব জানো আমার প্রতি ঘটে যাওয়া সব ঘটনা, আর আমি চাই না সামি আপনাকে মা বলে ডাকুক, কারণ আপনি তো আর সারা জীবন আর সামিকে দেখাশোনা করবেন না। আজ না হয় কাল তোমার বিয়ে হয়ে যাবে, তখন আমি চাই না সামি তার মায়ের জন্য কান্না করুক। তাই তুমি ভবিষ্যতের কথা চিন্তা করে এখন মানিয়ে নিলে খুশি হতাম।
হুম, আমি বুঝতে পারছি, আমি চেষ্টা করব।
এভাবে চলে গেল আরো দুই বছর। এখন সামি ভালোভাবে কথা বলতে পারে। সামি এখন আমাকে আব্বু বলে ডাকে। যেদিন সামি আমাকে আব্বু বলে ডেকেছিল।
আপনাদের কাছে এই পার্টটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ভিডিওতে লাইক করে দেবেন। আপনারা যদি চান এই গল্পটা আমরা কন্টিনিউ করি তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। একটা গল্প নিয়ে আসতে আমাদের অনেক সময় লাগে, এডিটিং অনেক কিছু করা লাগে। আপনারা যদি আমাদেরকে সাবস্ক্রাইব না করেন তাহলে আমরা উৎসাহ পাবো না, আর নতুন নতুন গল্প নিয়ে আসবো না। যদি আপনারা চান এটার পাশাপাশি আমরা আর একটা গল্প আপলোড দিই তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন।